আজকের এই ভিডিও টুইটেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন দুই সালে মোট কয়টি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সংগঠিত হবে মাসের তারিখে সূর্যগ্রহণ এবং দুই হবে। পঁচিশ সালের প্রথম এবং শেষ চন্দ্র ও সূর্যগ্রহণ কত তারিখে সংগঠিত হবে কোন জায়গা থেকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে বাংলাদেশ এবং ভারতে প্রথম এবং শেষ সূর্য ও চন্দ্রগ্রহণের প্রভাব পড়বে কিনা থেকে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে। কত ঘন্টা ব্যাপী চন্দ্র ও সূর্যগ্রহণ হবে। বাংলাদেশ এবং ভারতে এই চন্দ্র ও সূর্যগ্রহণের প্রভাব পড়বে কিনা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মেয়েদের কি করা উচিত এবং কি করা উচিত নয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ পরবর্তী মায়ের এবং গর্বের বাচ্চার কোনো ক্ষতি করতে পারে কিনা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও ডিটেল এর মাধ্যমে তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয় যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ না টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও এর মাধ্যমে সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই প্রত্যেক বছরই বিশ্ববাসী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন এই গ্রহণ শুভ না অশুভ এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার সমাজে প্রচলিত রয়েছে তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককে আলাদাভাবে আনন্দ দেয় জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয় সূর্য ও চাঁদ উভয়েই জীবজগতের উপর বিরাট প্রভাব বিস্তার করে জ্যোতিষ অনুসারে সূর্য হল গ্রহের রাজা সূর্যকে আত্মার কারক বলে মনে করা হয় জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ অত্যন্ত অশুভ হিসেবে মনে করা হয় প্রচলিত বিশ্বাস অনুসারে সূর্যে গ্রহণ লাগলে সর্বত্র দুঃখ কষ্ট ও অশুভ প্রভাব বৃদ্ধি পায় চন্দ্র নিজের অক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবী ও সূর্যের মাঝখানে এমনভাবে এসে পড়ে যার ফলে চাঁদের ছায়া পড়ার কারণে সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না তখন সূর্যগ্রহণ হয় তবে পুরাণ অনুসারে রাহু সূর্যকে গেলে ফেলে তাই আকাশ থেকে কিছু সময়ের জন্য সূর্য হারিয়ে যায় তবে রাহুর গলা কাটা থাকার জন্য একটু পরে আবার ফিরে আসে সূর্য প্রসঙ্গত চাঁদ সূর্য ও পৃথিবী একই সরল রেখায় থাকাকালীন বিরল মহাজাগতিক ঘটনা হিসাবে সূর্য ও চন্দ্রগ্রহণ উঠে আসে এই সূর্য ও চন্দ্রগ্রহণকে ঘিরে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে শুধু ভারতে নয় বিশ্বের একাধিক দেশে এই সমস্ত কাহিনীতে ভর করে বহু প্রচলিত তথ্য ও ভাবনা থেকে যায় ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে অনেকেই মনে করেন গ্রহণের সময় অর্থাৎ সূর্য বা চন্দ্রগ্রহণ যাই হোক না কেন সেই সময় খাবার খাওয়া রান্না করা শুভ নয় পৌরাণিক কাহিনীতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয় বহুকাল থেকে প্রচলিত ধারণা অনুসারে কোরিয়ানরা মনে করেন সূর্যকে চুরি করে নিয়ে গেছে কোনো এক রাক্ষসী কুকুর কোরিয়ান লোকসঙ্গীতে এই সূর্যগ্রহণকে নিয়ে বহু সুর বাঁধা হয়েছে পশ্চিম আফ্রিকার বেনিন ও টুগে উপজাতির মানুষেরা বিশ্বাস করেন যে গ্রহণ মানে সূর্য ও চন্দ্রের মধ্যে ক্রমাগত যুদ্ধ প্রাচীন গ্রীষের পৌরাণিক কাহিনীতে মনে করা হতো সূর্যগ্রহণের ঘটনা মানেই কোনো না কোনো দেবদেবী দেবী হয়েছেন যার ফলে কোনো দুর্যোগের আশঙ্কা করা হতো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গরবর্তী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে বলা হয় এই সময় তাদেরকে বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ারও পরামর্শ দেন জ্যোতিষরা এই সময়ে মন্দির বন্ধ রাখা হয় পুজো অর্চনাও করা হয় না গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয় সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে উভয়কেই অশুভ বলে মনে করা হয় তাই এ সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায় গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয় এছাড়াও তুলসী পাতা দ্রব্যগুলিতে রাখতে হবে যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তির মানেও প্রভাব ফেলে তাই এ সময় বড় কোনো সিদ্ধান্ত নেবেন না তর্ক এড়িয়ে চলুন সম্ভব হলে ভ্রমণ করবেন না সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন চন্দ্রগ্রহণের পর স্নান করে দান করুন গরিবদের দান করলে গ্রহণের অশুভ প্রভাব কমে যায় গর্ভবর্তী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত তারা যেন গড় থেকে বের না হন কোনো কিছু কাটাকাটি না করেন কোনো ধরনের খাবার যাতে না খায় সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয় এখন আপনারা জানতে পারবেন দুই সালে মোট কয়টি সূর্যগ্রহণ এবং মোট কয়টি চন্দ্রগ্রহণ দুই হবে। পঁচিশ সালে মোট চারটি গ্রহণ সংগঠিত হবে তার মধ্যে দুটি দুটি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রথমে আমরা দুইটি সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে জানবো অর্থাৎ ভারতে সূর্যগ্রহণ কয়টায় শুরু হবে এবং কয়টাই শেষ হবে তাছাড়া বাংলাদেশে সূর্যগ্রহণ কয়টায় শুরু হবে এবং কয়টায় শেষ হবে সে সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিও ডিটেলের মাধ্যমে বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে উনত্রিশ মার্চ দুই ইং তারিখ রোজ শনিবার ভারতে সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুইটা বাজে একুশ মিনিটে ভারতে সূর্যগ্রহণ শেষ হবে সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে বাংলাদেশে সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটা একান্ন মিনিটে এবং বাংলাদেশে সূর্যগ্রহণ শেষ হবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে রোজ শনিবার ভারতে সূর্যগ্রহণ শুরু হবে রাত দশটা উনষাট মিনিটে এবং ভারতে সূর্যগ্রহণ শেষ হবে রাত তিনটা তেইশ মিনিটে বাংলাদেশে সূর্যগ্রহণ শুরু হবে রাত এগারোটা উনত্রিশ মিনিটে এবং বাংলাদেশে সূর্যগ্রহণ শেষ হবে রাত তিনটা এখন আমরা বছরের দুটি চন্দ্রগ্রহণের সম্পর্কে বিস্তারিত জেনে নিব। অর্থাৎ ভারতে চন্দ্রগ্রহণ কয়টায় শুরু হবে এবং কয়টায় শেষ হবে বাংলাদেশে চন্দ্রগ্রহণ কয়টায় শুরু হবে এবং কয়টায় শেষ হবে সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। বছরের প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ শুক্রবার ভারতে চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল দশটা একচল্লিশ মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর দুইটা আঠারো মিনিটে বাংলাদেশে চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল এগারোটা এগারো মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হবে সাত অথবা আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ রবিবার অথবা সোমবার ভারতে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত নয়টা সাতান্ন মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে রাত একটা ছাব্বিশ মিনিটে বাংলাদেশে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত দশটা সাতাশ মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিটে কাজেই নিজ নিজ ধর্মের রীতিনীতি অনুসারে উল্লেখিত বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করবেন তাহলেই আপনাদের সকলের মঙ্গল হবে পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম